লাইন দিয়ে দে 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 দে, সিন্ডিকেটের লোক বেশি এমনি। মেরুন আছে আর হলো সি গ্রিন আছে, সাদা আছে, কালো সাদা সি গ্রিন।
গাইতেছি জানে।
তোমার তোমার লোকে বিদায় করছে। তুমি কি রান্না খাইতে যাইবা? এই তুমি অনেক ছিল না। মনে হয় তোমার কথা হইতে গেল গেল না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয় ভোলা। কেমন আছেন? দুবাই ড্রেস চলে আসছে, দুবাই ড্রেস কালেকশন, নতুন কালেকশন। আজকে এই লাইভের মধ্যে সব থাকবে দুবাই ড্রেসের কালেকশন। আমি দেখাবো, আপনারা দেখবেন আর অনলাইনে অর্ডার করে ফেলবেন ইনশাআল্লাহ। দেখার সাথে সাথে অনলাইনে অর্ডার করবেন। ডাক দাও, ওই কই গেছে?
এই রিলস কর, গামছা যা দেখতে থাকেন, কে দেখাবো, যাও, আরে যা, ইয়া হ্যান্ড অফ করো। হ্যাঁ
এত ডিজাইন আছে বোনরা দেখে
খুলো, একের পর এক খুলতে থাকো। এগুলা দুবাই সিল্কের রেডি থ্রি পিস, দুবাই সিল্কের রেডি থ্রি পিস থাকবে। এগুলা বাজার মূল্য আপনি ধরতে গেলে এগুলো 1800-2000 টাকা মূল্য আছে, কিন্তু আমরা একটা অফার প্রাইস দিচ্ছি। এটা 100% প্রিমিয়াম কটন কাপড় এবং সিল্কি কটন কাপড়। তারপর হচ্ছে এখানকার মধ্যে দুবাই সিল্কের কাপড়, এখানের মধ্যে মিরর স্টোনে কাজ করা, স্লিপের মধ্যেও খুব সুন্দর টার্সেল লাগানো, নিচের প্যানেলের টার্সেল লাগানো আছে, ঠিক আছে। দুপাট্টা দাও,
আপনি যান না,
এই ওখানে যাও, তোমার এখানে কোনো কাম নেই, ওখানে যাও, ওখানে হেল্প করো, ওদিক যাও, আরে যাও এখানে যাও।
এটা হচ্ছে প্যান্ট,
আরে তোমার লাগাই কথা নাকি, এখানে যাও। আরে ওই না চলবো না রে বাবা, আরে চলবো না, তুমি যাও, তুমি মাল ধরবা,
মাল ধরো না, মালটা ধরো। হ্যাঁ এখন ঠিক আছে।
দাও দেখাও। হ্যাঁ এটা ওন্না, এটা হচ্ছে দুপাট্টা এবং প্যান্টটা দাও। প্যান্টটা প্রত্যেকটা বডির গ্রোথ অনুযায়ী প্যান্টটা থাকবে ইনশাল্লাহ, সাইজ থাকবে ইনশাল্লাহ। এগুলো আপনি 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। এগুলো অরিজিনাল দুবাই ড্রেস, আমরা 1000 করে অফার দিচ্ছি। দেখাও নেক্সট কালেকশন দেখাও, সরাও এটা, দাপার দাপ শুধু দেখাও, একের পর এক শুধু দেখাও, একের পর এক শুধু দেখা দিয়ে থাকো। এইটা আরো সুন্দর ফোন, এটা লাইট ক্রিম গোল্ডেন কালার বলতে পারেন, এত সুন্দর। আর ডিজিটাল প্রিন্টটা দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট। এটা 100% পিওর অরিজিনাল দুবাই সিল্ক কাপড়ের মধ্যে এটা থাকবে। সব দামি ড্রেস, সব দামি ড্রেস। 1800-2000 টাকা দাম। এটা দুপাট্টাটা না, দুপাট্টা, আরে দুপাট্টার দামই তো ব্যাপারটা 1000 টাকা আছে, দুপাট্টার দামই শুধু আছে 1000 টাকা। প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন, ছড়া প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন ইনশাল্লাহ।
ওষুধ তোমার চাপাই দেবো।
এটা হচ্ছে মিষ্টি কালার, এটা কালারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এটা বডি সাইজ হচ্ছে আপনার ডাবল এক্সেল, মানে এটা 46 সাইজ, একদম সব থেকে বিগ সাইজ। এটা ছোট সাইজও পাবেন, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে। প্যান্টটা হচ্ছে এটা, দুপাট্টাটা আমি দেখাচ্ছি, দুপাট্টাটা দাও, দুপাট্টাটা এটা মাশাল্লাহ, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, খুব সুন্দর ড্রেস। ঠান্ডা, কারণ কি কে নাই, ও এই জন্যই। হ্যাঁ এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও অনেক আনকমন এবং নিচের প্যানেলের মধ্যে টার্সেল থাকবে। এগুলা ড্রেস আবারও বলি, যারা নিবেন, যারা কিনবেন, অর্ডার করবেন এই মুহূর্তে, ওই আপুরা মিনিমাম 1800 থেকে 2000 টাকা ড্রেস মনে করে তারপর কিনতে হবে। 2000 টাকা ড্রেস মনে করে তারপর কিনতে হবে, অর্ডার করতে হবে ইনশাল্লাহ। ওটা দামি ড্রেস, তো একটা দাও। এটা কি অরেঞ্জ কালার?
Orange colour.
ভাই সেটা আরো সুন্দর, সামলাইলেই।
মাশাআল্লাহ, এটাও সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে, এটা খুবই আনকমন। দাও একটা দাও, খুবই আনকমন, অনেক সুন্দর।
সব কিন্তু ভাই ইয়া আমার হোলসেল
দেয় না,
আগে সব ঘরে ফেলে কম লেখে নাকি এক একটা এক এক দামের তো।
ইয়া দেয় না, তো অনেক আনকমন। এটা সিদ্ধ জলপাই কালার, এটা কালারটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, খুবই সুন্দর।
সিদ্ধ জলপাই কালার,
আসসালামু আলাইকুম ভাইয়া, বিনতে আপু। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন? নার্গিস আক্তার আপু কেমন আছেন? ছোট ভাই আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি বোন, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আর যেটা যেটা ভালো লাগতেছে এক্ষুনি অর্ডার করে ফেলেন অনলাইনে। এইটা কালার, ওরে বাবার বাবা, কালারটা দেখছো, খাইছে না সেই না, এটা সেই সুন্দর। প্রত্যেকটা থ্রি পিস, প্রত্যেকটার বডি সাইজ অ্যাভেলেবেল আছে, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো ড্রেস বাইরের থেকে অনেক দাম দিয়ে কিনতে হবে।
এটা স্টোনের কাজ করে।
স্টোনে কাজ, হ্যাঁ এটা গলার মধ্যে স্টোনে কাজ, আবার টার্সেল আছে নিচের প্যান্টের মধ্যে, হাতার মধ্যে টার্সেল লাগানো। প্যান্টটা এটা, আর দুপাট্টাটা দাও, এই যে অনেক সুন্দর, এটা দাও, আরেকটা দাও, আমি নিতে চাই, এক্ষুনি নেন, এক্ষুনি নিয়ে নেন। এটা লাইট পিচ কালার, এটা কি colour? Light peach colour.
light peach colour,
আপনাদের ড্রেসগুলা দেখলেই নিতে মন চায়, নিতে তো মন চাবে ইনশাল্লাহ। আমাদের ড্রেসগুলো ইনশাল্লাহ আপনাদের মতোই সুন্দর। আপনাদের, আমার প্রত্যেকটা বোন তো স্মার্ট, প্রত্যেকটা বোন যত সুন্দর আমাদের ড্রেসগুলো তত সুন্দর ইনশাল্লাহ, তাই এত ভালো লাগে আপনাদের কাছে। দাও আরেকটা দাও।
না বাকি তো কম না, ওটা তো আমি তো হোলসেলে নিই না, 800 করে তো রাখ।
আই হায় রে খাইছে, এটা কি কালো কালার?
Black colour.
ও ব্ল্যাকটা আরো ফাটাফাটি রে, সরা দাও আরেকটা গুলো। ড্রেসের নাই কোনো অভাব, ড্রেসের নাই কোনো, এত কালেকশন আমাদের, এত কালেকশন আমাদের।
অভাব
এটা আরো সুন্দর, দেখেন এটা, এটা কতটা দারুণ করছে। এটা নিচে প্যানেলের মধ্যে টার্সেল লাগানো আছে, অনেক আনকমন। দাও এটা দুপাট্টা দাও, দুপাট্টাটা এটা রেডি থ্রি পিস, এটাও ট্রিপল এক্সেল, এটা কি ডাবল এক্সেল নাকি? এটাও 46, মানে একদম সব থেকে বড় সাইজটা এটা। হ্যাঁ সুন্দর এটা। আসসালামু আলাইকুম ভাই, ভাই আমার, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বোন সত্যি আপনাদের জন্য ভালো থাকেন ইনশাআল্লাহ, সব সুস্থ থাকেন। এটা কালারটা হচ্ছে তোমার জলপাই কালার বলা যায়, কাঁচা জলপাই কালার। হ্যাঁ কালারটা সুন্দর না?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর কালারটা, অনেক আনকমন কালার। দাও একটা দাও, খুলতে থাকো এখন। আমাদের ড্রেসের কোনো কমতি নাই রে, আমরা যদি সারাদিন লাগাও দেখাই ড্রেস শেষ করতে পারবো না। এটা আরো সুন্দর মিষ্টি কালারের মধ্যে, এটা মিষ্টি কালারের মধ্যে ব্লু কন্ট্রাস্ট, মাশাআল্লাহ দারুণ কম্বিনেশন, দারুণ কম্বিনেশন, এটাও অনেক সুন্দর।
এটা সাইজ হবে 38 সাইজ নাকি এটা?
38 থেকে 46 পর্যন্ত।
হ্যাঁ, 38 থেকে 46 পর্যন্ত সাইজ। হ্যাঁ ঠিক আছে, দাও একটা দাও।
ওকে ওকে।
এবং যার বডি 38 ওই আপু 40ও পড়তে পারেন, যার বডি 40 ওই আপু 42 পড়তে পারেন, যার বডি 42 ওই আপু 44 পড়বেন, যার 44 46 পড়বেন। প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে। এবং কি যার 38 তো এটা লাস্ট সাইজ হয়, মানে মানে একবারে যেটা হচ্ছে এটাতে শুরু হয় 38 থেকে। যাদের বডি 36 বডি, যে ভাই আমার তো বডি 36, আমি কোনটা পরবো, ইনশাল্লাহ 38 পরবেন, 44, তারপর 34 যার বডি ওই আপু 38 পড়তে পারবেন। একটু লুজ লুজ থাকবে, খুব ভালো লাগবে পরলে। ঠিক আছে দাও, এটাও সুন্দর, এটাও একটু মেহেদি টাইপ কালার, এটা কালারটা সুন্দর কালার। এটার প্রাইসও থাকবে আজকের অফার প্রাইস 1000 টাকা অফার। দাও, সব ready 3 piece, Dubai ready 3 piece. ঠিক হয়েছে না? কি বলতেছে?
আসলে গেছে
এই যা, এটা কি কালার? এটা কি লাইট লেমন কালার? এটা লাইট লেমন বলা যাবে, কিন্তু বলতে হবে এটা কচি কলা পাতা কালার। কি কালার এটা?
কচি কালার,
কচি কলা পাতা।
হ্যাঁ, কচি কলা পাতা কালার, মাশাআল্লাহ। ঠিক আছে, কচি করে একটু সরিয়ে দাও। হ্যাঁ, এবার নেক্সট কালেকশনটা দেখাও। আপনাদের শোরুম যাওয়ার খুব ইচ্ছা আমার, অবশ্যই আসবেন, কেন আসবেন না? যখন মন চাবে তখনই চলে আসবেন, দৌড় দিলেই চলে আসবেন। এটা কিন্তু সুন্দর, এটা মিষ্টি আর ব্লু কালার কম্বিনেশন তো দারুণ কিন্তু বোন।
এটা ব্যাক পার্টটাও বেশি ফুল।
এগুলো আসলে না পরলে তো বুঝবেন না। একটা ড্রেস নেন, অর্ডার করে নেন, এটা পরে ট্রাই করে দেখেন যে কি ড্রেসটা পেলেন আপনি। এটা Dubai dress, ready 3 piece collection. একটা দাও, আমি নিতে চাচ্ছি ভাইয়া, এখনই নেন, এখনই অর্ডার করেন, ক্যাপশনে নাম্বার আছে। দাও, মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা হচ্ছে ফিরোজা কালার, এটা কালারটা সুন্দর কালার, এবং ডিজাইনগুলো পার্থক্য, প্রত্যেকটা ডিজাইনই আলাদা, একটার সাথে আরেকটা ডিজাইন মিলতেছে না।
ফিরোজা কালার,
দাও, এটাও সুন্দর আছে। এটা কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর। ওয়াও ভাই, কালার গুলো অনেক অনেক সুন্দর। Thank you so much, অনেক ধন্যবাদ বোন। ভালো লাগতেছে নিয়ে নিবেন, ভালো লাগতেছে নিয়ে নিবেন, কারণ এই ড্রেস পরবর্তীতে পাওয়া যাবে না, এই ড্রেস পরবর্তীতে পাওয়া যাবে না, জলদি করে নিতে হবে।
যাবে না,
I high, এটা কি মিষ্টি বাঙ্গি কালার, অনেক কিউট তো ড্রেসটা, অনেক আনকমন ড্রেস মাশাআল্লাহ। ডিজাইন কি, ফিতা দেওয়া আছে, ফিতাটা সুন্দর মতো পরার পরে বুঝবেন যে ড্রেসটা কি, কোনো ঝামেলা নাই, বাসায় গিয়ে পরে ফেলবেন। সাইজ আছে অ্যাভেলেবেল, এটা যেমন একটা বিগ সাইজেরটা, এটা ছোট সাইজ আছে আরো। মাত্র দিলাম আপনাদেরকে 1000 টাকা অফার। আমি তিনটা নিতে চাই, এখনই অর্ডার করেন, নিতে পারবেন।
ছোট একটা ব্যাগ দিলে হয়।
দাও, এটা অনেক আনকমন মাশাআল্লাহ। এটা কানম আসমা আপু, আমি ফ্রান্স থেকে। ও আপনি অনেক দূর থেকে, অনেক ধন্যবাদ বোন। আপনার তো আসাও সম্ভব না, আপনি চাইলে ডিএইচএল, তারপর গিয়ে আরো অনেক কুরিয়ার আছে হয়তো, বাইরে মাল আমরা পাঠিয়ে থাকি, কোনো সমস্যা নাই। আপনি যদি চান ওইখানেও পাঠিয়ে আপনি নিতে পারবেন, আমরা পাঠিয়ে দিতে পারবো। আমাদের সময় লাগবে হয়তো গেলে এক সপ্তাহ লাগবে, আপনার এক সপ্তাহের মধ্যে আপনার ড্রেস হাতে পেয়ে যাবেন। আপনি চাইলে ওইখান থেকে আপনি অর্ডার করতে পারেন বোন। এটা কিন্তু সুন্দর, এটা light paste colour, original paste colour, off white combination, just wow. হ্যাঁ, দারুণ একটা কম্বিনেশন মাশাআল্লাহ। এটা প্রাইসও থাকবে 1000 টাকা। এটাও সুন্দর, এটা টমেটো রেড কালারটা হচ্ছে টমেটো রেড কালার মাশাআল্লাহ।
টমেটো
যা 48 হবে, হ্যাঁ বোন, আর এটা 46 সাইজ আছে, আপনি 48 যার বডি তাও পড়তে পারবে নাকি? পারবে না?
জি, দুবাই সিল্ক।
দাও মাশাআল্লাহ, খুব সুন্দর। সবসময় 2টা বাজে ভাত খাবে, তাহলে কি হবে জানো, আর পানি খাবে বেশি বেশি, তাহলে দুর্বল হবে। দাও, দারুণ মাশাআল্লাহ, দারুণ, অনেক সুন্দর এটা। দাও মাত্র 1000, মাত্র 1000। প্রত্যেকটা প্রাইস 1000 টাকা, প্রত্যেকটা প্রাইস 1000 টাকা। এটাও দারুণ মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দারুণ করছেন এটা।
অনেক সুন্দর।
আমাদের কিন্তু এখানেই সীমাবদ্ধ না, আমার বোনরা অনেকে ভাবতেছে হয়তো আমাদের এই পর্যন্তই কালেকশন, না, আমাদের আমি যদি দেখাই সরাও, এই যে দেখেন এখানে এই দোকানটা ভর্তি, যা দেখতেছেন সব দুবাই সিল্কের ড্রেস, সব দুবাই সিল্কের ড্রেস, অভাব নাই, হাজার হাজার কালেকশন, কয়েক ট্রাক কালেকশন করছি আপনাদের জন্য। এই জন্যই বলি আপনারা দোকানে আসবেন, এই জন্যই বলি আপনারা দোকানে আসবেন। দোকানে আসলে নিজের চোখে হাজার হাজার ডিজাইন কালার দেখে আপনি কিনতে পারবেন ইনশাল্লাহ। তো চেষ্টা করবেন দোকানে চলে আসার জন্য। হ্যাঁ না, দুবাই সিল্ক জিসি এই লাইভের মধ্যে শুধু দুবাই সিল্কই থাকবে ইনশাল্লাহ। যারা চাচ্ছেন ইনশাল্লাহ ঝটপট অর্ডার করে ফেলবেন অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ। অনলাইনে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন কালেকশন, এখানে সব নতুন নতুন কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে ইনশাল্লাহ। তা আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত দোকানে চলে আসার জন্য। আসসালামু আলাইকুম।